আল্লাহর কসম করে বলি যে দল যে সংগঠন কোন স্থানে শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন ইসলামী শক্তিকে মওলাবাদি বলবে আমরা ধরে নাওtailwindcss-এর দুষ্কর্মের শত্রো মাঠে আপনারা যারা আছেন আপনারাও বড় কষ্ট করছেন তারপরে যে জাতি ড্রোন কিংবা বুলেটের আঘাত পড়োয়া করে না তারা বৃষ্টি পড়োয়া করতে পারে না নমস্কার বিষয়ে একটা কথা স্পষ্ট বলতেই হয় চৈত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয় ছিল মোদী চিতে দুহাজার এগারোতে ফিসিবাদি হাসিনা সরকার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস তুলে দিয়েছে আমরা দাবি করেছি সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস করতে হবে এর মানবে না। বিচার বিচার মাঝখানে তারপরে নির্বাচন। নির্বাচন আমরা অনেক কথা শুনছি কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছে না আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকেন কিন্তু বিচার হওয়া লাগবে বিচার দৃশ্যমান হওয়া লাগবে ফেসিবাদের বিচার নয় ফেসিবাদের দোষর যারা তাদের বিচারও দৃশ্যমান হওয়া লাগবে নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্টই বলতে হয় কালো টাকা পিসি শক্তি কোন ধরনের প্রভাব যেন মাঠে না থাকে সেক্ষেত্রে ইসলামী আন্দোলন যে দাবি জানিয়েছে আমরাও সেই দাবির সঙ্গে একমত পোষণ করেছি আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে পক্ষে বিপক্ষে মতামত আছে তবে তুলনামূলক পিয়ার সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি কোনো ভোট নষ্ট হবে না এবং আগামীতে জনগণের সত্যিকার অর্থেই প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে বসবে চূড়ান্ত কথা গত ষোলো বছরে নয় তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্য ইসলামের শক্তিকে দুর্বল করবার জন্য ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র হয়েছে কখনো ইসলামের শক্তিকে মৌলবাদী বলা হয়েছে কখনো ইসলামের শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে কখনো ইসলামের শক্তিকে রাজাকার বলে ত্যাগ লাগানো হয়েছে আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি এখন মুক্ত বাংলাদেশ আমরা মুক্ত কোন ইসলামী শক্তির দিকে এই ধরনের ত্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না যদি বক্তে মন চায় বকা জগা করতে মন চায় নানা শব্দ উচ্চারণ করে বকা জগা করেন আল্লাহর কসম করে বলি যে দল যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন ইসলামী শক্তিকে মাওলানাবাদী বলবে আমরা ধরে নেব তাই সনের বিষয় পাকিস্তানের ছাত্র আসুন ফ্যাসিবাদ বিরোধী যত শক্তি রাজনৈতিক সংগঠন সকলকে আহ্বান জানাই এক মঞ্চে আসুন ঐক্যবদ্ধ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন মুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় আল্লাহ ওয়া তাআলা সেই প্রচেষ্টাকে কবুল করুন